মাহাতের
কি?
আসো।
আরে মামার বাড়ি একটু গরম কিচ্ছে।
নতুন বিল্ডিং এর কাজ আর শেষ হলো না। নানু বাড়ি কি অবস্থা? নানু বাড়ি পড়ালেখা কথা ভুলে গেছে এসে?
না, আমরা তো বাংলা বই পড়ছি যে মামার বাড়ি অনেক মজা, পড়া নাই, তারপরে যে যা খুশি মজা করে খাও।
আচ্ছা ঠিক আছে, ওকে, আমরা এখন পড়ি। হ্যাঁ,
নানি বাড়ি এসেও পড়া লাগবো।
পড়ালেখা স্থানকাল পাত্র নাই, ঠিক আছে, পড়ালেখাটা একটু চালায় যেতে পারলে ভালো। হ্যাঁ ঠিক আছে।
ওকে. Unit 15, lesson 2, happy birthday, শুভ জন্মদিন। Read the sentences, বাক্যগুলো পড়ো। Write T for true or F for false. মানে বাক্যগুলো যদি সত্য হয় তাহলে টি লিখবো, যেখানে টি লিখবো, আর যদি মিথ্যা হয় তাহলে এখানে এফ লিখবো।
এফ লিখবো, এফ এ ফলস, টিতে ট্রু।
তাহলে a birthday is the date when a person was born.
Born,
জন্মদিন হচ্ছে যে দিনে মানুষ জন্মগ্রহণ করে।
হ্যাঁ
তাহলে true.
True. হ্যাঁ,
People celebrate birthdays in the same way around the world. বিশ্বজুড়ে একইভাবে জন্মদিন পালন করা, উদযাপন করা হয়। False.
এক এক জায়গায় এক একভাবে উদযাপন করে। Thank you. 3 number,
On a birthday cake there is one candle for each year of a
child's age.
child's age. মানে
On a birthday cake মানে বার্থডে কেকের উপরে there is one candle, একটা ক্যান্ডেল থাকে ফর ইচ ইয়ার, এক বছরের জন্য, শিশুর বয়সের এক বছরের জন্য একটা করে ক্যান্ডেল থাকে।
এক বছরের জন্য। হ্যাঁ, true.
হ্যাঁ, বয়স 10 হলে 10টা ক্যান্ডেল, 20 হলে 20টা candle. Right you R.
The friends and family blow out the candles on a birthday cake. জন্মদিনের কেকের উপরের মোমবাতিগুলো তার বন্ধু এবং পরিবাররা নিভিয়ে ফেলে।
পরিবারের সদস্যরা নিভিয়ে ফেলে, এটা কি?
ফলস।
যার জন্মদিন সে নিভায় না?
সে নিভায়। হ্যাঁ।
ও আচ্ছা, এটা তো আমি জানতাম না। <laughs> আচ্ছা ওকে।
Children in some countries have a party for their birthday. শিশুরা কিছু দেশে, শিশুদের জন্মদিনে কিছু দেশে পার্টির আয়োজন করা হয়।
True.
হ্যাঁ, পার্টি দেয়।
Gifts are the most important things for celebrate a birthday.
For celebrating a birthday.
Celebrating a birthday. উপহার জন্মদিনের একটি বিশেষ।
না, উপহার, গিফটস আর, উপহারগুলো হয় সবচেয়ে গুরুত্বপূর্ণ, মোস্ট ইম্পর্ট্যান্ট থিংস, সবচেয়ে গুরুত্বপূর্ণ জিনিস ফর সেলিব্রেটিং এ বার্থডে। জন্মদিন পালনের জন্য উপহার হচ্ছে সবচেয়ে গুরুত্বপূর্ণ জিনিস।
এটা ফলস।
আমাদের দেশে কেউ কেউ মনে করে না গিফট ছাড়া জন্মদিনে যাওয়া যাবে না,
হ্যাঁ,
তারা এটা ট্রু মনে করতে পারে।
আরে হ্যাঁ, এই যে এটা লিসেন অ্যান্ড রিড, শোনো এবং গাও, এটা হচ্ছে যে জন্মদিনের গান।
ছাগলরা যেভাবে গাইতেছে, আমরা কি আমাদের গাওয়া কি শোনা যাবে? এই ছাগলের গাওয়াটা শোনাই, ওই যে ছাগল।
ছাগলরাই ভালো গায়,
ঠিক আছে, ওকে, ছাগলরাও গাইতে থাক, আমরাও গাইতে থাকি।
আমরাও গাইতে থাকি। Happy birthday, happy birthday to you, happy birthday to you, happy birthday dear Nafiz, happy birthday to you.
আঙ্গুল লাগে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তুমি তো খুব ভালো গাইতে পারো।
আর লাস্টে সবাই তালি দেয়।
ও আচ্ছা, ঠিক আছে, ওকে, thank you.
আচ্ছা, আমরা তাহলে পড়তে আমি পড়ি।
তাহলে আমরা অ্যাক্টিভিটি ডিতে চলে যাই।
Sing the happy birthday song using the names below. মানে এই যে এই নাম দিয়ে এই যে এই গানটা গাইতে বলছে। Then count the candles on the cake and say how old each person is. মানে এই যে এই মোমবাতিগুলো গুনতে বলছে, আর মোমবাতির সংখ্যা যত হবে ততই হবে এই যে ওদের বয়স।
আচ্ছা ঠিক আছে, তুমি খুব ভালো বলেছ। তারপরে আমি একটু শব্দের অর্থ ধরে একটু একটু বলি। Sing the happy birthday song, মানে Happy Birthday সংটা গাও, ইউজিং the names below, নিচের নামগুলো ব্যবহার করে। দেন তারপর কাউন্ট the candles, মোমবাতিগুলি গণনা করো। কাউন্ট মানে গণনা করো। অন the cake, এই কেকের উপরে মোমবাতিগুলি গণনা করো। And say how old each person, মানে প্রত্যেক এই লোকের বয়স কত সেটা বলতে বলেছে। ওকে, তাহলে তুমি আগে গাও, পরে কাউন্ট করো। হ্যাঁ,
Happy Birthday to, এখানে আর শুরু করে না বললাম না।
না না, শুরু করে বলো,
Happy birthday to you, happy birthday to you, happy birthday to you, happy birthday dear Zakir, happy birthday to you.
একটু ফাস্ট বলো আর কি।
1 2 3 4. Zakir is 4 years old.
জাকিরের বয়স 4 বছর। Thank you very much.
Happy birthday to you, Happy birthday to you. Happy birthday dear Aparna. Happy birthday to you. 1, 2, 3, 4, 5, 6, 7, 8, 9, 10. Aparna is 10 years old.
Thank you.
Happy birthday, Robin. <laughs> Happy birthday to you. Happy birthday to you. Happy birthday, dear Robin. Happy birthday to you. 1, 2, 3, 4, 5, 6, 7, 8, 9. Robin is 9 years old.
Fantastic.
এদের নাম কি? আশাকা, Ashoka.
Ashoka.
দেখছেন গাইস কি নামটা দিছে? Happy birthday to you. Happy birthday to you. Happy birthday dear Ashoka. Happy birthday to you.
Count the candle.
1, 2, 3, 4, 5, 6. Ashoka is 6 years old.
Nice. Thank you very much.
কি নাম দিছে, দাঁত না ভাঙা যায়।
Thank you very much.
আর আপনারা সবাই লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন। আজকের মতো এতটুকুই ছিল, ঘেমে গেছি।
ইস, ঘেমে গেছে তুমি। ওকে।
আল্লাহ হাফেজ।